মামা দেলারা চিনি ছাড়া চলছে নাড়াচাড়া, সবলের পর সবল। কি মামা খুশি তো এবার? রানিং নাম্বার 15 নাম্বার। এবার থাকছে হিরো ডিলাক্স মোটর সাইকেল, লক্ষ্য রাখবেন। এবারের নাম্বার 15 নাম্বার। বাচ্চা হাত সামনে, বাচ্চার হাতের দিকে লক্ষ্য রাখবেন। রানিং নাম্বার 15 নাম্বার, কৌশল লাইফ 1 and 5 15, 15 number. উঠাও বাচ্চা, নাইরা চাইরা টিকিট পড়ছে একটা, নাইরা চাইরা, এই এত জোরে নাড়াচাড়া দিও না, সুন্দর করে একটা লক্ষ্য রাখবেন টিকিটের দিকে। টিকিটের রং সকলে দেখবেন, টিকিটের রং সাদা, টিকিটের রং সাদা। সিরিজ ক, সিরিজ ক, মনোগ্রাম হরিণ, লক্ষ্য রাখবেন। নাম্বার 113441, 113441, 113441। টিকিটের নাম্বার মিলেছে এমন সৌভাগ্যবান কি আছে? আছেন কি? টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে, লেখা রয়েছে আব্দুর রাজ্জাক এবং শাপলা, আব্দুর রাজ্জাক এবং Shapla. Mobile number 019451062, 019451062। বাকি দুটি নাম্বার দেখে উঠাও। প্রিয় সুধীজন, চলে গেল আজকে আব্দুর রাজ্জাক এবং কে? শাপলা। মাথায় নষ্ট মামা। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি সুজন বলছিলাম গাজীপুর বাণিজ্য মেলা থেকে। আজকে আমাদের বাণিজ্য মেলার প্রবেশ টিকিট কি কিনেছেন আপনারা? হ্যালো,
আমি হ্যাঁ শুনতে পাচ্ছি।
আপনারা কি আজকে আমাদের বাণিজ্য মেলার টিকিট কিনছিলেন?
হ্যাঁ হ্যাঁ কিনছে।
আচ্ছা, এখানে লেখা ছিল রাজ্জাক। রাজ্জাক নামে কে আছে?
হ্যাঁ আচ্ছা বলেন আপনি।
রাজ্জাক কে হয় আপনার?
আমার স্বামী হয়।
আপনার নাম কি শাপলা?
হ্যাঁ আমার নাম শাপলা।
ও মা গো ভাবি, কাজ হয়ে গেছে তো। ভাবি ভাই আছে বাসায়?
হ্যাঁ
হ্যালো, ভাই কি বাসায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলছি। আচ্ছা দিচ্ছি, বড় কথা পাওয়া আগে।
আচ্ছা দেন দেন, ওই কথা কও আগে। হ্যালো, ওয়ালাইকুম সালাম ভাই, আমি সুজন বলছি গাজীপুর বাণিজ্য মেলা থেকে।
হ্যাঁ বলেন।
আজকে আমাদের মেলার প্রবেশ টিকিট নিয়েছেন?
জি নিয়েছি।
আচ্ছা আচ্ছা, ভাইজানের পরিচয় দেবেন একটু, নাম কি আপনার?
আমার নাম আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক। বাসা কোথায় আপনার?
বাসা ছোট গাড়ি গার্মেন্টস, ছোট গাড়ি।
ছোট বাড়ি গার্মেন্টস। ভাইজান কি করেন, পেশা কি আপনার?
আমি তো ভাই গাড়ি চালাই, রিক্সা।
গাড়ি চালান তাই না? টিকিটটা কোথায় কিনেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
মেলা থেকে কিনেছিলেন না আমাদের প্রচার গাড়ি থেকে?
পোশাক গাড়ি থেকে।
প্রচার গাড়ি থেকে কিনেছেন তাই না? আচ্ছা ভাইয়া, আপনি তো পেয়ে গেছেন আজকের 15 নম্বর পুরস্কার, একটি 100 সিসি হিরো মোটরসাইকেল।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তাহলে কি এখন যেতে হবো?
হ্যাঁ, খুশি হয়েছেন আপনি?
জি জি, খুশি হয়েছি।